89,000 টাকা।
148 বার চার্জিং টাইম, মাত্র 1,03,000 টাকায় 16 Pro।
148 বার। 1,03,000 টাকা। 16 Pro অবিশ্বাস্য প্রাইস 40,500, আরও 500 কম, আরও 500 কম।
কত? আরো 500 কম।
14 Pro Max কিন্তু অফার প্রাইস আছে ভাই।
কত?
14 Pro Max মানে আমার থেকে কমে কোনো জায়গায় আপনি দেখছেন না, বক্স 60,500 টাকা 13 Pro Max একদম ফ্রি।
60,500 টাকা 13 Pro Max, সাথে earbuds free. কোনটা কত দিবেন সেটা বলেন।
16 Pro Max box 73,000 টাকায় 14 Pro।
box সহ 73,000 টাকা 14 Pro। কোন কি?
13 Pro একটা স্পেশাল প্রাইস আছে কিন্তু আজকে ভাই, আপনি অজ্ঞান হয়ে যাবেন।
কত? কোন কি?
সহই ডিসপ্লে অথেন্টিক না, ক্যাশব্যাক গ্যারান্টি। এটা হচ্ছে 1,35,000। অথেন্টিক জিনিসটাই যদি না পায় তাইলে তো মনে করেন যে হইলো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক অরিজিনাল ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক Mobile Tech BD. আর Mobile Tech BD থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু ফার্স্ট ভিডিও আপনি আমার ভিডিওতে, তো অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে,
জি জি। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, দোকান নম্বর হচ্ছে 45B, Mobile Tech BD. আর সহজভাবে বলি, গ্রাউন্ড ফ্লোর থেকে আপনি যখন মেইন গেট থেকে ঢুকবেন, হাতের বাম সাইডে হচ্ছে মিনি পাবেন।
সহজে কীভাবে আসবে?
মিনির হচ্ছে পাশ দিয়ে আপনি ঢুকলে হচ্ছে 11-12 লিফট পাবেন। 11-12 লিফট থেকে আপনি হচ্ছে সোজা একবারে চারতলায় আসবেন, লিফটের ফ্লোরে আসবেন, নামে হচ্ছে ডান পাশে মোবাইল টেক বিডি।
একদম সহজ, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
জি আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, প্রত্যেকটা ডিভাইসে হচ্ছে 1 থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
তো ভাই আজকে প্রাইস কেমন থাকবে? আচ্ছা, তো শুরুতে
আর প্রত্যেকটা ডিভাইস একদম অথেন্টিক ডিভাইসের জন্য, অথেন্টিক ডিভাইসের একদম লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
রে ভাই রে ভাই collection, শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
আজকে প্রথমে দেখা হচ্ছে iPhone 11 দিয়ে শুরু করি।
11। আচ্ছা,
হ্যাঁ, iPhone 11 প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে, 64 জিবি এবং 128 জিবি সবগুলো কালার ভেরিয়েন্ট আছে। 64 জিবি একটা অফার প্রাইস থাকবে আজকে, কিন্তু এয়ারপডস দিব ভাই, এয়ারপডস দিয়ে দেবো, এয়ারপডস দিয়ে দিই প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিলে তো ভালো। LL US এর প্রোডাক্ট।
আজকে হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকবে এয়ারপডস একদম ফ্রি থাকবে। আর 11-এর একটা অফার প্রাইস দিয়ে দেই মাত্র 26,500 টাকায় 64 জিবি, 26,500 টাকায় 11।
কোন কি 11? ওরে ভাই, এই সর্বোচ্চ কমে পেলাম।
আর প্রত্যেকটা ডিভাইস আপনি 3 টুলসে চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি হেলথ থাকবে 80 থেকে 85, 86-র মধ্যে, ঠিক আছে? আর হ্যাঁ, আর 128 জিবিটা দিব মাত্র 28,500 টাকায়, 28,500 টাকায়।
কালেকশন দেখেন রে ভাই, এইখান থেকে ওই পর্যন্ত মানে আইফোন আর আইফোন। আচ্ছা,
সাথে কিন্তু একটা এয়ারপডস প্রো একদম ফ্রি পাবেন,
মানে 5টা 10টা ফোন দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
একটা নিতে পারবেন। আর দোকানে
আপনারা আসবেন, এসে নিজ মতো করে দোকানে বসবেন, বসে নিজ মতো করে যাচাই বাছাই 2-3 ঘন্টা বাধা তো নাই, বাধা আছে?
2-3 ঘন্টা বসে চেক করে নিতে পারবেন, কোনো বাধা নেই,
বাধা আছে চেক করতে?
সেটাই একদম নিজের মতো করে চেক করে নেবে।
না, কোনো বাধা নাই, আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন।
ওকে, তারপর
11 গেল, তারপর দেখা যাচ্ছে iPhone 11 pro।
এই যে 11 pro,
হ্যাঁ, 11 pro সবগুলা কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 11 pro 64 GB এবং 256 জিবি দুইটাই আছে। হ্যাঁ, 64 জিবি, হ্যাঁ 64 জিবি একটা অফার প্রাইস থাকবে।
ছেড়ে দেন আজকে
64 জিবি আমরা আজকে প্রাইস দিব মাত্র 31,500 টাকায়।
11 pro।
11 pro 3 ক্যামেরা ভাই, কালার ভেরিয়েন্ট সবগুলো আছে 11 প্রো।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এক সময় 60,000 50,000 টাকার ফোন,
আর 256টা দিব মাত্র 35,000 টাকায়, ইউএসএ প্রোডাক্ট।
এলআইডি ইউএস এর প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান আবার চাইনিজ আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে নাই, যা আছে সব ইউএসএ থাকবে।
ইউএস এর কিন্তু ডিমান্ড আছে, ইউএস এর ডিমান্ড আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ইউএসএ প্রোডাক্টগুলো সব না, এফ সিরিজের কোনো ফোন নাই আমাদের কাছে, যা আছে ইউএসএ ভেরিয়েন্ট।
এফ সিরিজের তো কোনো ফোন নাই, রিফারবিশ ফোন এখন তো মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, মার্কেটে পাওয়া যায় কিন্তু এগুলোর দাম কম।
12 প্রো, 12 প্রো ম্যাক্স আছে,
অনেকে আসে কাস্টমার আসে না ভাই, বলে ভাই অন্য জায়গায় তো দাম কম। এগুলোর দাম কম ঠিক আছে, কিন্তু এগুলো ইন্ডিয়ান আর চাইনিজ ভেরিয়েন্টগুলো, এগুলো অনেকগুলো হচ্ছে আবার রিফারবিশ ভেরিয়েন্ট থাকে, এগুলোর দাম কম থাকে।
নেন।
নতুন ইউজার যারা অ্যাপেল, এগুলো তো দাম বুঝে না।
তারপর 11 প্রো ম্যাক্স আছে, ম্যাক্স তো নাই।
11 প্রো ম্যাক্স নাই।
আচ্ছা 12, আরে বাপরে 12-এর তো ভাই আজকে 12-এর প্রাইস আমি কমায় নিয়ে যাবই।
তারপর দেখাই আইফোন 12। হ্যাঁ, 12-এর কিন্তু ভরপুর কোয়ান্টিটি ঢুকে গেছে। হ্যাঁ, 12 দিব 11 এয়ারপডস প্রো সহকারে মাত্র দিব আজকে 30,500,
নেন এয়ারপোর্ট সহ 30,500 টাকা 12, কোন কি
30,500 টাকা 12। হ্যাঁ, আর 128 জিবি দিব মাত্র 34,500 টাকায়।
ভাই রে ভাই, 25 পিস প্রোডাক্ট আছে না হলো 25-30 পিস।
সবগুলা কালার ভেরিয়েন্ট আছে ভাই আমার কাছে যা আছে এই যে ইউএস এর ভেরিয়েন্ট, এই যে আমি যতগুলো হাতে নিছি সব দেখেন ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
হ্যাঁ এই যে ইউএসএ ভেরিয়েন্ট। এখন ভাই অনেকেই বিজনেস করতে যাচ্ছে, গাজীপুর টাজিপুর, চট্টগ্রাম, সিলেট নিয়ে বিজনেস করবে, বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, পাইকারি দামে আমার থেকে নিতে পারবে তো? হ্যাঁ, নিতে পারবে পাইকারি দামে। আমার হচ্ছে যা আছে প্রাইস, পাইকারি দামে যদি কেউ নেয়, যেই প্রাইস দিছে ওইখান থেকে।
যেহেতু আপনাদের এই যমুনাতেই তিনটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চে হোলসেল হয়, তাই না?
হ্যাঁ, তিনটা ব্রাঞ্চ। জি হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি দামে নেবেন তাদের জন্য আমি একটা মেসেজ দিই যে আপনি হচ্ছে যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল দিবেন, তাইলে আমরা একটা স্পেশাল আপনার জন্য একটা প্রাইস দিব, ঠিক আছে?
দোকানদাররাও নিয়ে বিজনেস করে।
কারণ ওনারা তো ব্যবসা করবে, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু নিজেরা আপনারা ইম্পোর্ট করেন।
হ্যাঁ, নিজেরা আমরা রিপোর্ট করি। তারপর দেখা হচ্ছে 12 প্রো।
12 প্রো
এই যে দেখেন 12 প্রোগুলো, এই যে দেখেন এইখান থেকে এই পর্যন্ত সব 12 প্রো,
নেন, 12 প্রো আজকে ছেড়ে দিতে হবে। নেন, দিব প্রোডাক্ট দিব হাতে?
12 প্রোর। হ্যাঁ দেন ভাই, এতগুলো জায়গা হইব না, চারটা করে নেই।
আচ্ছা দেন, নেন। আজকে একদম কমায় নিয়ে যাবোই আমি আজকে ভাই, যেমনি হোক আজকে কমায় নিয়ে যাবোই।
হ্যাঁ, দাম কমায় দিচ্ছি, সমস্যা নাই, সব ইউএস এর ভেরিয়েন্ট।
নেন, বাপ কালেকশনে দেখেন ভাই, কত?
12 প্রো দিব আজকে ভাই এয়ারপডস প্রো সহকারে অবিশ্বাস্য প্রাইস 40,500, 40,500 ভাই 12 pro AirPods pro free 40,500 প্লাস হচ্ছে আপনার 256 128 256টা দিব মাত্র 43,500 টাকায়।
হ্যাঁ কত? কোন কি 12 pro AirPods free? ওরে ভাই রে ভাই, 256।
আগে ছিল 45,500, এখন দিচ্ছি আমরা 43,500 টাকায়।
হ্যাঁ 256 43,500 টাকায় ভাবা যায়।
সবগুলো কালার ভেরিয়েন্ট আছে। আর যদি আপনি এই যে কালো দেখতেছেন না, আপনার হাতে যে কালোটা দেখতেছেন, কালো কালো এবং ব্লু যদি নেন আরও 500 কম, আরও 500 কম।
হ্যাঁ আরও 500 কম। 81 ব্যাটারি হেলথ আছে, মানে একবার জিনুইন থাকবে আর কি।
হ্যাঁ, জেনুইন জেনুইন 81 82 মানে 90 পর্যন্ত, 90 না 88 পর্যন্ত আমাদের কাছে পাওয়া যায়।
90 এলে তো একটু সন্দেহ হয়। এই যে এম সিরিজের ফোন নেওয়ার চেষ্টা করবেন, মার্কেটে 12 প্রো, 12 প্রো ম্যাক্স কিন্তু এফ সিরিজের ফোন পাওয়া যায়, এল ইউএসএ।
88 পর্যন্ত আমাদেরকে পাওয়া যায়। হ্যাঁ জি, হ্যাঁ, ইউএসএ, সব ইউএসএ ভেরিয়েন্ট আমার কাছে যা দেখবেন সব ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আজকে ভিউয়ার্সরা কমেন্ট করবে প্রাইস কেমন, ঠিক আছে?
জি,
ভাই রে ভাই কোয়ান্টিটি রে ভাই, হিউজ কোয়ান্টিটি, হিউজ।
অনেকে এসে গোল্ডেন কালারগুলো খুঁজে বেশি। এই যে দেখেন আমার কাছে যা দেখবেন সব গোল্ডেন কালারের বেশিরভাগ ফোন।
এই যে গোল্ডেন, তো গোল্ডেন অনেক আছে, অনেক অনেক। আচ্ছা, তারপর ম্যাক্স আছে?
আর কালো আর ব্লু নিলে তো অফার প্রাইসে দিয়ে দিলাম। হ্যাঁ, 12 প্রো ম্যাক্স আছে, এই যে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের কিন্তু অফার প্রাইস আছে ভাই।
ম্যাক্স আছে, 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 আছে। এই যে
12 প্রো ম্যাক্স এয়ারপডস প্রো সহকারে মাত্র 51,000 টাকা।
কত? কোন কি
অবিশ্বাস্য না, 51,000 টাকায় দিব 12 প্রো ম্যাক্স 128 জিবি, আর 256 জিবি দিব মাত্র 54,500,
আজকে যে 85 ব্যাটারি, 256 জিবি 54,500।
54,500 থেকে।
বাইরে ভাই, 54 করে দেন, 54, 54, 54, 54, 54 দিই এয়ারপডস ফ্রি।
আগে 54,500, হ্যাঁ আচ্ছা 54,000 টাকা 256 জিবি, হ্যাঁ এয়ারপডস ফ্রি।
ভাই আজকে যে প্রাইস দিতেছেন, আশেপাশের দোকানদার তো মারবে আপনারে।
না মারবে না ভাই, আমার এখানে তিনটা দোকান, দাম কমছে ভাই, আমরা কমাই দিতেছি।
হ্যাঁ,
আর যা দেখবেন আমার কাছে বেশিরভাগ ইউএস এর ভেরিয়েন্ট, আর ইউএস এর ভেরিয়েন্টগুলোর দাম আমরা কিনতে হয় বেশি দিয়ে, দাম একটু মনে হইতে পারে বেশি, তারপর আমরা কমাই দিই, যতটুকু পারি কমাই দিই।
আচ্ছা, তারপর 13, এই যে 13।
তারপর দেখাই 13 প্রো, ও সরি 13 আছে তো, এই যে 13 সব হোয়াইট কালার, হোয়াইট আর পিঙ্ক কালার। 13 এয়ারপডস প্রো সহকারে আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 42,500-তে।
42 না, 42।
42 কেমনে ভাই, এয়ারপডসের দামে তো 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 11 প্রোর পর থেকে কিন্তু 20 ওয়াট চার্জারটা ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ 20, না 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 5 ওয়াট ইউজ করলে একবারে ব্যাটারি সমস্যা হবে, ব্যাটারি হেলথ কমে যাবে।
অনেকেই কিন্তু 5 ওয়াট ইউজ করে ব্যাটারি হেলথটা কমায় ফেলায়। 20 ওয়াট অ্যাঙ্কার পারেন বা থার্ড পার্টি যেটাই পারেন, কারণ অরিজিনাল তো আর সম্ভব না।
অ্যাঙ্কার ইউজ করতে পারেন, আপনার যদি বাজেট কম থাকে অ্যাঙ্কার ইউজ করেন, নাইলে আপনি অ্যাপেলের অরিজিনালটা কিনেন।
অ্যাঙ্কার ইউজ করতে পারেন, হ্যাঁ অ্যাঙ্কারটা ভালো, অ্যাঙ্কারটা ভালো মোটামুটি।
হ্যাঁ এয়ারপডস প্রো সহকারে ভাই 42,000-এ দিচ্ছি জান, 42 এয়ারপডস সহ, আর সব ইউএস এর ভেরিয়েন্ট।
42 এরপর সহ। আচ্ছা, তারপর 256 না?
হ্যাঁ 256 আছে, 256 জিবি দিব মাত্র আপনার 45,500।
এখন ধরেন আমি 13 এক্সচেঞ্জ করে 13 প্রো নিব,
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। আমার কাছে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, যারা হচ্ছে এক্সচেঞ্জ করতে চান শপে আসতে হবে, অবশ্যই শপে আসতে হবে।
সেক্ষেত্রে শপে আসতে হবে না? না বললাম, সেক্ষেত্রে কি শপে আসতে হবে না?
এই যে শপে আসতে হবে আপনার,
আচ্ছা, কারণ শপে না আসলে তো আপনি ফোন না দেখে তো আর প্রাইস দিতে পারবেন না।
না না প্রাইস দিতে পারবো না, তারপরে একটা আইডিয়া অনেকে,
চাইলে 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 ধরেন আমি 13 প্রো চালাইছি, 13 প্রো আমি সেলই করে দিব, মানে একদম ক্যাশ নিয়ে যাব, একদম ক্যাশ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, একদম আপনার পুরো ফোনটি দিয়ে
আপনার হচ্ছে পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে নতুন অথবা যেই কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। শর্ত হচ্ছে যে আপনার ফোনের সাথে বক্স অথবা ক্যাশ মেমো দুইটার একটা থাকতে হবে।
এই দেখেন কাস্টমার যে ইউজ করছে, এই যে ক্যামেরা প্রোটেক্টর লাগা রাখছে, ঠিক আছে?
হ্যাঁ
এরকম যদি আপনার ক্যামেরা প্রোটেক্টর তারপর হচ্ছে কাভার টাভার ইউজ করেন না, রিসেল ভ্যালুটা কিন্তু ভালো পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়, হ্যাঁ রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়।
পরবর্তীতে সেল করতে গেলে কিন্তু ভালো একটা প্রাইস পাওয়া যায়।
তারপর আসি আমরা, হ্যাঁ,
অনেকেই পলিই লাগায় না, কিন্তু আমি তো মনে করি পলিটাই সবচেয়ে দরকার।
পলি লাগাইলে হয় কি, অনেকে একটা কাভার লাগায় না, কাভারটা দীর্ঘদিন ইউজ করে কিন্তু পরিষ্কার করে না। যদি একটা পলি লাগাই রাখেন তাহলে আপনার যে কাভারের ঘষাটায় ময়লাটা দাগটা পড়বে না আর কি।
হুম হুম
তারপরে যে 13 প্রো একটা স্পেশাল প্রাইস আছে কিন্তু আজকে ভাই, আপনি অজ্ঞান হয়ে যাবেন।
কত?
13 প্রো মাত্র 53,000 টাকা, 53,000 টাকা 13 প্রো।
কোন 53,000 টাকায় 13 প্রো।
আগে দিছি 54,500 টাকা, এখন দিচ্ছি মাত্র 53,000 টাকা।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ
এই যে ব্লু কালারগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে 53,000 টাকা দিব, অন্যগুলো যেগুলো আছে 55,000 টাকা একদম।
একদম একদম আজকে প্রাইজের খেলা।
হ্যাঁ হ্যাঁ, আর 54,000 টাকা, 54,000 টাকা গোল্ডেন আর হচ্ছে ব্ল্যাক কালার যদি নেন, এয়ারপডস তো দিমই ভাই
এই দিবেন না এয়ারপডস দিবেন না? আরে ভাই এয়ারপডস দিবেন না? ওই এয়ারপডস সহই কোন কি?
সহই সহই। এই যে ব্লু কালার যেটা দেখবেন, ব্লু কালার সবগুলো 53,000 করে। আর যদি অন্য কালারগুলো নেন তাইলে প্রাইস দিব মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা। ব্লুর কি মানে সিয়ারা ব্লু কি প্রাইস ডিমান্ড কমে গেছে নাকি?
না, আমার কাছে ব্লু কালারটা একটু বেশি আছে কোয়ান্টিটি, এই জন্য হচ্ছে দামটা একটু কমাই দিছি আর কি, ঠিক আছে, চাহিদা বেশি।
ব্লু তো চাহিদা বেশি। আচ্ছা, তারপর 14
আর তার 13 ই দেখাই নাই তো ভাই, 13 প্রো 256টা দেখাই নাই, 256 প্রাইসটা বলি নাই।
আর 13 প্রো ম্যাক্স আছে। আচ্ছা, 256 কত?
13 প্রো কিন্তু একটা অফার প্রাইস আছে ভাই, 13 প্রো 256 জিবি অফার প্রাইসে আজকে মাত্র 55,000 টাকা, 55,500 টাকা।
256 জিবি।
256 জিবি 55,500 টাকা শুধুমাত্র হচ্ছে এই ফোনটা দিব 55,500-তে।
ভাই ভাই, মানে বুঝতেছেন আপনারা বসুন্ধরার সাথে যমুনার কি প্রাইসের তফাৎ?
এইটা দিচ্ছি একটা ফোনে দিব আমি 55,500-তে একটা ফোনে দিব।
ওই মার্কেটে তো 256 বিক্রি করতেছে 56 57, ইয়া কি বলে 128 জিবি।
56, 57, 58, 128 জিবি অনেকে বিক্রি করে।
আরে সেখানে এখানে 256 জিবি পাচ্ছেন, চিন্তা করেন না।
হ্যাঁ, 256 জিবি বসুন্ধরা সিটিতে বিক্রি হয় 59,000 টাকায়। চিন্তা
অনেক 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 প্রাইস ওখানে, অনেক প্রাইস।
কমাই দিচ্ছি। এই ফোনটা আমি দিব মাত্র 55,500-তে ভাই, 500-তে।
55,500।
আর যেগুলো রেগুলার আছে 200,
ফোন কিন্তু সেম, উত্তু বুত্তু বুঝাইলে কাজ হবে না, ঠিক আছে?
না না ফুল সেমই আছে।
ফোন কিন্তু সেমই।
তারপর 13 প্রো 256 যেটা রেগুলার যেগুলো 57,500, 57,500-তে 13 প্রো 256 পেয়ে যাবেন।
হ্যাঁ,
সব ইউএস এর ভেরিয়েন্ট, দোকানে আইসা বৈশা চেক করে নিতে পারবেন।
তারপর বসুন্ধরা সিটিতে আবার একটু বক্স ফোনটা ভালো পাওয়া যায় আর কি। আচ্ছা, তারপর 13 pro max।
তারপর দেখাই 13 pro max। এই যে 13 pro max, এখানে যা দেখতেছেন সব 13 pro max, দেখছেন?
ওরে বাপরে, কালেকশন আছে তো।
হ্যাঁ, 13 pro max, এই যে অ্যালপাইন গ্রিন গ্রিন দেখতেছেন,
না না না, ছাড়েন আজকে 13 প্রো ম্যাক্সের এমনিই তো ডিসপ্লের যে সমস্যা, ভিউয়ার্সরা তো ভয় থাকে।
ডিসপ্লের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের কাছে ভাই, অথেন্টিকের warranty guarantee.
কোন কি
13 pro, 13 pro max same. কখনো যদি প্রুফ করতে পারেন যে আমার থেকে একটা ফোন নেওয়ার পরে যে এই ডিসপ্লেটা আগে থেকে কাজ করানো ছিল বা হচ্ছে ডিসপ্লে অথেন্টিক না, cashback guarantee, cashback guarantee.
cashback? না, এটা তো রেমন টেমন টানা থাকে আগে থেকেই
এটা তো তার টানারে তো আমরা হচ্ছে গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি।
একটা ফোন নিলেন আপনি, অথেন্টিক না নিলে তো একটা সমস্যা না।
হুম হুম
13 pro max একটা অফার প্রাইস থাকবে আজকে কিন্তু, ডিসপ্লের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, কত?
13 pro max দিব মাত্র 60,500, 60,500 টাকা 13 প্রো ম্যাক্স, একদম ফ্রি।
60,500 টাকা 13 প্রো ম্যাক্স, সাথে ইয়ারবাডস ফ্রি। ওরে ভাই, মার্কেটে 62 63 চলতেছে।
এই যে দেখেন আমার হাতে, এই যে দেখেন অ্যালপাইন গ্রিন, হ্যাঁ অ্যালপাইন গ্রিনটা আছে না, আমরা একটা অফার প্রাইস দিচ্ছি, এটাই হচ্ছে 60,500 টাকা।
কত? 60,500। আর এগুলো?
আর যেগুলো রেগুলার আছে অন্য কালারগুলো 62,500,
হ্যাঁ, 62, ওইটা আবার 62 500। আরে না ভাই, ওটা একটু কমান।
62,500, শুধুমাত্র অ্যালপাইন গ্রিনটা।
না না না, ওইগুলো কমান।
না ভাই ওইগুলা, আচ্ছা ওইটি 62 করে দিচ্ছি
না না না, ও 62 না, 61, 61 500।
ভাই, ভাই ওটি করা যায় না ভাই, শুধুমাত্র এই গ্রিন কালারটা স্পেশাল এডিশন, এটা 60,500-তে দিব।
কি ভাই, গ্রিন কালারটা এত কমায় দিলেন, অনেকে তো গোল্ডেনটা পছন্দ।
গোল্ডেন নিতে পারেন আপনি 62,000 টাকা।
না, এটা জমলো না।
ভাই ভাই দাম কমাই দিচ্ছি তো ভাই,
আচ্ছা, তারপর 14। আচ্ছা, এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে কিন্তু। চাইলে আপনার হাতে পুরনো ফোন দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারবেন, চাইলে আবার হচ্ছে সেল করে ক্যাশও নিতে পারবেন।
শপে আসতে হবে, হ্যাঁ নিতে পারবেন। 14, হ্যাঁ 14-এরও কিন্তু অফার প্রাইস আছে ভাই, এয়ারপডস প্রো সহকারে আইফোন 14 মাত্র 50,500, 50,500 14।
50,500। 50 দিব, 50 দিব,
হ্যাঁ, 50 দিবেন? 50 দিবেন আপনি?
ছেড়ে দেন আজকে ভাই, ভাই ভাইবেন না, ভাইবেন না,
ভাই এয়ারপডস দিতেছি না, এই যে একটা এয়ারপডস যে আপনি যদি কিনেন, এই যে এয়ারপডস একটা যদি, হ্যাঁ আচ্ছা যান, এয়ারপডস বাদে তাহলে 50, 50।
এয়ারপোর্টস আমার দরকার নেই, আপনি 50 দেন, 50 দেন, 50। আরে ভাই এয়ারপোর্টসটা দিবেন না কেন?
এয়ারপডসটা দেওয়া যায় না ভাই। আচ্ছা যদি পারি হচ্ছে দিব ভাই।
ছেড়ে দেন ভাই। আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবেন আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা 50,000 টাকায় 14 গেল।
ভাই আমার ভিউয়ার্সদের জন্য সবচেয়ে বড় যে চেষ্টাটা সেটা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট, এটি হচ্ছে মেইন ফ্যাক্ট।
অবশ্যই একটা রিয়েল কথা বলি, আমার থেকে যে যতগুলো অ্যাপেলের ডিভাইস দেখছেন না আপনি, সবগুলোর অথেন্টিকের একটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি।
হুম
কেমন? মনে করেন এই ডিভাইসটা নিছেন আপনি, একটা যে কোনো একটা ডিভাইস, মনে করেন এই ডিভাইসটাই নিলেন, এই ডিভাইসটার অথেন্টিক হচ্ছে সবচেয়ে আগে।
হুম হুম
মানুষ আসলে এতগুলো টাকা দিয়ে ফোন কিনে, শখ করে কিনে, অথেন্টিক জিনিসটাই যদি না পায় তাইলে তো মনে করেন যে হইলো না। থার্ড মনে করেন যে আমার থেকে যত অ্যাপেলের ডিভাইস আছে সব অথেন্টিকের গ্যারান্টি লাইফ টাইম। কখনো যদি প্রুফ করতে পারেন যে এই জিনিসটা অরিজিনাল ছিল না, ডিসপ্লেটা অরিজিনাল ছিল না, বডি অরিজিনাল ছিল না, মাদারবোর্ডে কাজ করানো ছিল, চেক করে নিবে, কিন্তু ভিতরে তো আপনি চেক করতে পারবেন না, ভিতরে চেক করতে পারবেন না।
না এটা তো ভিউয়ার্সরা যখন নিবে তখন তো চেকই করে নিবে, তা ঠিক, ও সমস্যা নাই, গ্যারান্টি আছে না, 10 দিনের গ্যারান্টি আছে না,
10 দিনের গ্যারান্টি আছে ভাই, ভিতরে চেক করার মতো কোনো ই নাই, কেউ দেয় না।
ওই 10 দিন চালালে সমস্যা পেলে আবার নিয়ে আসবে, শেষ।
সমস্যা পেলে তো এটা নিয়ে আসবে, এটা তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ
তারপরেও মনে করেন আপনি যে কোনো কারণে ফোনটা খুললেন বা ডিসপ্লেটা অরিজিনাল বলো না কেউ, অনেকে আছে না ভাই বাদারের কাছে নিয়ে যায়, ভাই আমার ডিসপ্লেটা অরিজিনাল আছে নাকি একটু চেক করে দেন, ওইটার জন্য আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি।
তা ঠিক। হুম হুম আচ্ছা তারপর আচ্ছা বক্স হতে চলে আসি।
তারপর দেখাই বক্স সহ যেগুলো আছে, এই যে 14 প্রো কিন্তু দেখাই নাই ভাই, এই যে 14 pro, এই যে 14 pro, 14 pro, 14 pro দিব আজকে এয়ারপডস প্রো সহকারে মাত্র 72,500 টাকায়, 72,500 টাকা।
14 pro, আচ্ছা 14 pro আছে 72,500 টাকা এয়ারপোর্ট সহ, 73 চলতেছে মার্কেটে।
হ্যাঁ, যে এই ভিডিওটা আপনি যখন ছাড়বেন তখন প্রোডাক্ট ঢুকে যাবে, এখন কিন্তু প্রোডাক্ট নাই, কম আছে, ঠিক আছে।
আচ্ছা থার্ড বক্স হতে চলে আসি, 13 pro box সহ,
এই যে 13 pro max, 13 pro box সহ, এটার প্রাইস দিব মাত্র 55,000 টাকা, বক্স সহ 55,000 টাকা 13 প্রো।
বক্স সহ 55,000 টাকা 13 প্রো। আচ্ছা কোন ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে এই সিঙ্গাপুর ভেরিয়েন্ট হবে মেবি, জাপান বা ইউএসএ।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট মনে হয়। হ্যাঁ সিম আছে, না না ইউএসএ, ইউএসএ, ইউএসএ কিন্তু সিম চালাতে পারবেন, 13 প্রোতে ইউএস সিম চালাতে পারবেন।
আচ্ছা ইউএসএ এর ভেরিয়েন্ট, হ্যাঁ 13 প্রোতে ইউএসএ সিম চালাইতে পারবেন।
আচ্ছা তারপর এটা কমায় টমায় দিয়ে আমার ভিউয়ার্সদের জন্য।
তারপর এই যে 14 প্রো দেখাই বক্স সহ, হ্যাঁ এই যে 14 প্রো বক্স সহ, এটা দিব মাত্র আপনার 73,000 টাকা বক্স সহ, 73,000 টাকায় 14 প্রো।
14 প্রো বক্স সহ 73,000 টাকা 14 প্রো, কোন কি মানুষ তো উইদাউট বক্সে 73 বিক্রি করতেছে।
হ্যাঁ কমাই দিছি ভাই। হ্যাঁ আমরা তো বিক্রি করি 72,000 টাকা, কিন্তু বক্স সহ আপনি পাইলেন 73,000 টাকা।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট তাও, ওরে ভাই 86 ব্যাটারি, মানে একবার জিনুইন থাকবে, দেখছেন, মানে কাস্টমার হাত থেকে রাখা মনে হয় না, এটা দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
এটি জেনুইন আছে, 100% জেনুইন। হ্যাঁ কাস্টমার হাত থেকে রাখা এক্সচেঞ্জের। এই যে বক্স সহ যতগুলো ডিভাইস দেখতেছেন না, এগুলো সব এক্সচেঞ্জ করে রাখা আমার এক্সচেঞ্জের, এইগুলো কাস্টমার ইউজ করছে।
এক্সচেঞ্জের প্রোডাক্টগুলোই তো ভয় কম, ঠিক আছে, এটা ভয় কম থাকে, কাস্টমার হাত থেকে রাখা ইউজ করছে।
হ্যাঁ তারপর কোনটা দেখাবো?
আচ্ছা এই যে 13 pro max, 14 Pro max
14 pro max. 14 pro ম্যাক্সের কিন্তু অফার প্রাইস আছে ভাই।
কত?
14 প্রো ম্যাক্স মানে আমার থেকে কমে কোনো জায়গায় আপনি দেখছেন না, বক্স সহ 78,000 টাকা।
14 pro max
14 pro max AirPods pro সহকারে 78,000।
USA, yeah Singapore variant, Singapore variant ZPA।
এটা 90% battery health কিন্তু, Singapore variant, হ্যাঁ ZP, হ্যাঁ এটা হচ্ছে 128 জিবি বক্স সহ 78,000, 90 আছে, 78,000 টাকা।
আচ্ছা কত জিবি? 128 জিবি, 90 ব্যাটারি হেলথ আছে, 78,000 টাকায়, মানে 14 প্রোর
ভাই এগুলা হচ্ছে অনেকে ভাবতে পারে যে ভাই কোনো সমস্যা আছে নাকি এই জন্য দাম কম, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে রাখা, এই জন্য দামটা কমাই দিচ্ছি।
কমে কিনা রাখছেন আর কি।
হ্যাঁ তারপর দেখাই 15 প্রো দিয়ে শুরু করি।
বোকা বোকা চোকা পাইছেন, কমে কিনা রাখছেন নাকি? আচ্ছা, তারপর 15 প্রো
15 প্রো 256 জিবি ইউএসএর ভেরিয়েন্ট, প্রাইস মাত্র 89,000 টাকা, মানে 90 থেকে নিচে।
99। কোন কি?
15 প্রো
15 প্রো 89,000 টাকায়, 90 battery health,
89,000, 89,000 টাকা, বক্স সহ। 90 battery, 90 না ভাই, এটা আপনি ব্যাটারি হেলথ 99 ভাই, 99, 99, হ্যাঁ, 89,000 টাকা, 148 ভাই, 89,000 টাকা।
19 99, সরি, 99 তাও। কোন কি? 148 বার চার্জিং টাইম, মাত্র 89,000 টাকায়। কোন কি, এত কমে?
বললাম না আপনি অবাক হয়ে যাবেন। এক্সচেঞ্জ করে রাখার জন্য দাম কম।
এল ইউএস, আচ্ছা, ইউএস এর প্রোডাক্ট তো।
ইউএস এর, হ্যাঁ ইউএস এর ধরা কি ভাই, ইউএস এর কিনলে তো আপনার 95,000 টাকা লাগবে।
এই যে, এই জায়গায় তো ধরা। আরে, আমি তো ভাবলাম সিঙ্গাপুর নাকি।
না না, সিঙ্গাপুর না।
তারপর ভিউয়ার্সে কমেন্ট করবে জান প্রাইস কেমন।
হ্যাঁ, তারপর হচ্ছে 16 pro max, 15 pro max।
না না, ইয়ে 15 প্রো ম্যাক্স আরেকটা
আচ্ছা, 15 pro max, এটা 100 ব্যাটারি ভাই, 100 ব্যাটারি, 204 বার না 194 বার চার্জিং টাইম দেখাই দিই।
100 হাত থেকে। ওরে ভাই, সব স্টিকার টিস্কার সব রেখে দিছে একদম কাস্টমার।
হ্যাঁ, এটা একটু লকটা খোলেন, ব্যাটারি হেলথটা একটু দেখাই দিই। এটা 100 ব্যাটারি, 100 ব্যাটারি, এটার প্রাইস দিব মাত্র 1,12,000 টাকা।
আচ্ছা, 195 বার চার্জিং টাইম,
195 বার চার্জিং টাইম, 100 ব্যাটারি, 1,12,000 টাকা।
100 কীভাবে হয় ভাই? 2% তো কমার উচিত ছিল।
ভাই এটা যে নিচে ইউজ করে নাই ওইরকম, বুঝছেন, সে চার্জ দিয়ে রাখছে।
কত?
1,12,000, 1,12,000 টাকা, হ্যাঁ 100%।
1,12,000 টাকায় 100%। কোন কি? ইয়া কেবল থাকবে না? অরিজিনাল কেবল থাকবে তো সবগুলোতে একদম।
হ্যাঁ কেবল আছে, কেবল দিয়ে দেবো, ঠিক আছে।
কেবল কিন্তু রেখে দেয় এখন অনেকেই।
না, তারপর দেখায় 16 প্রোটা, হ্যাঁ কেবল রেখে দেয়, ঠিক আছে।
কি আমার কথা ঠিক আছে ভাই? অনেকে রেখে দেয়।
হ্যাঁ 16 প্রো, এটা 256 জিবি, জাপান ভেরিয়েন্ট, এটা আপনার 94 ব্যাটারি, জেড এ মানে হচ্ছে দুবাই ভেরিয়েন্ট, যদি জেড পি জাপান, জেড আপনি দেখেন না ভেরিয়েন্টটা, Z A তাহলে Japan, Japan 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 variant, Japan variant 256 GB.
আচ্ছা, 16 প্রো, দাঁড়ান, জেড এ মানে হচ্ছে জাপান ভেরিয়েন্ট নাকি? Z A, Japan variant, এটাই তো বলতেছি জাপান ভেরিয়েন্ট। এম সিরিজের ফোন, 256 GB. দেন ব্যাটারি হেলথ কত আছে?
এটা একটা রেগুলার প্রাইস দিবে, ভালো প্রাইস দিবে এটা 94।
94, 395, 75 বার চার্জিং টাইম, কত?
হ্যাঁ এটা দিব মাত্র 1,03,000,
1,03,000 টাকায় 16 প্রো।
1,03,000 টাকা 16 প্রো।
কোন কি এটা 17 আসতেছে এই কারণে দাম বুঝতেছি না, বেশি বেশি লাগতেছে না কম কম লাগতেছে।
এই জন্য দাম একটু কমসে কমাই দিতেছি ভাই, কমাই তো দিছি ভাই। এটা আপনি রেগুলার অন্য জায়গা থেকে কিনলে 1,10,000 টাকা নিচে পাবেন না।
আচ্ছা শুনেন, 1 লাখ দিয়ে দেন যান।
না ভাই 1 লাখ দেওয়া যায় না ভাই, আমি কমাই তো দিছি এমনি ভাই।
হ্যাঁ জানো, সিম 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 চালাইতে পারবেন কিন্তু।
হ্যাঁ সিম চালাইতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর দেখাই 16 pro max আরেকটা 100 ব্যাটারি, হ্যাঁ তিনটা আছে, হ্যাঁ তিনটাই দেখাবো একসাথে দেখাবো।
16 pro max, তিনটা আছে, তিনটা। এই যে নেন, তিনটাই দেখান আমাদেরকে একসাথে। হ্যাঁ, একসাথে তিনটা দেখান, নেন
এই যে এটার ব্যাটারি হেলথটা একটু বাইর করেন, এই যে 100 ব্যাটারি এক, হ্যাঁ 16 pro max, এটা ভাই হচ্ছে মাত্র 6 বার চার্জিং টাইম, 1,35,000, 1,35,000, 1,35,000 Singapore variant.
তিনটা 16 pro max, কোনটা কত দিবেন সেটা বলেন। মাত্র 6 বার চার্জিং টাইম 16 pro max, 1,35,000। কোন কি 6 বার চার্জিং টাইম 1,35,000, Singapore variant তাও।
এটা হচ্ছে আপনার 16 প্রো ম্যাক্স।
সিঙ্গাপুর না অস্ট্রেলিয়া?
এটাও 16 pro max, এটারও 100 ব্যাটারি, এটা দিব।
ও না, 206 বার চার্জিং টাইম।
এটা আচ্ছা, এটা তাহলে একটু তাহলে এটা কম আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এটা জেডপি সিঙ্গাপুর, এটা তাহলে কম আছে, এটা 35 বলছি না, এটা 32-এ দিব,
জেডপিএ সিঙ্গাপুর। তাহলে এটা কত? 32,000 টাকায় 16 pro max, 100% battery health দাও।
32,000 টাকা 16 pro. আর তারপর আছে 16 pro max, এটা 99 ব্যাটারি, 142 বার চার্জিং টাইম, এটা দিব, হ্যাঁ 26 পর্যন্ত ওয়ারেন্টি আছে।
99, 142, এপ্রিল 2026 পর্যন্ত ওয়ারেন্টি আছে এখন।
এটার প্রাইস দিব মাত্র 1,28,000, 1,28,000, Australian variant, physical SIM use করতে পারবেন।
কত এটা? কত? 1,28,000, Australian variant. আচ্ছা, আর ওটা
আর ওইটা হচ্ছে আপনার এক,
এটা 1,25,000 দিব, 25 দিব।
হ্যাঁ না ভাই, 25 দেওয়া যায় না ভাই।
দেখেন না তো ভাইবেন না ভাই, মার্চ 2026 পর্যন্ত ওয়ারেন্টি আছে, দেওয়া যাবে। যখন বিএসরা এসে দামাদামি করবে দোকানে তখন ঠিকই দেওয়া যাবে।
ভাই ভাই আমি তো এমনি দাম কমা দিচ্ছি, আর দাম কমান যায় না ভাই।
153 বার চার্জিং নেবে 100%।
100%। এটার প্রাইস দিব 1,35,000, 35, হ্যাঁ হোয়াইট কালার, 1 লক্ষ।
জেডপিএ 1,35,000, জেডপিএ 1,35,000। হোয়াইট কালারের ডিমান্ড নাই তো, আরে কমান, আরে ভাই আরে কমান।
হ্যাঁ ডিমান্ড আছে ভাই, কি কন।
আচ্ছা যাই হোক, ওকে, ব্র্যান্ড নিউ আমরা দেখবো।
হ্যাঁ ব্র্যান্ড নিউ হচ্ছে একটা রেগুলার প্রাইস দিয়ে দেই, এই যে ধরেন 15 দিয়ে দেই মাত্র 80,000 টাকায় ইনটেক।
কোনটা কত দিবেন বলেন? 80,000 টাকা।
হ্যাঁ এগুলা কিন্তু প্রাইস আপ ডাউন করে, আমাদের যে হটলাইন নাম্বার আছে কল দিতে হবে, কল দিলে।
এগুলো হচ্ছে যেদিন আসবেন আপনার ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
তারপর হচ্ছে 16 দিব মাত্র 86,000 টাকা আজকের রেগুলার প্রাইস।
16, 86,000 টাকা।
তারপর দেখা যায় 16 প্রো, হ্যাঁ 16 pro এটা হচ্ছে 1,35,000, 1,35,000।
আরে বাপরে, হিউজ কালেকশন আছে। 16 pro max 1,35,000।
16 pro 128 আছে 1,25,000।
আচ্ছা
এগুলা ভেরিয়েন্ট ই করে। এই যে 60, এটাও 16 প্রো, 16 প্রো ম্যাক্সটার প্রাইস দিয়ে দেই আজকের রেগুলার প্রাইসটা 16 প্রো ম্যাক্স 1,53,500 টাকা আজকের প্রাইস, সিঙ্গাপুর।
নেন 53,500 টাকা। কোন ভেরিয়েন্ট? সিঙ্গাপুর। আচ্ছা
আজকের প্রাইস, এটা প্রাইস আপ ডাউন করতে পারে, ঠিক আছে।
ওকে, তো এই ছিল মোটামুটি কালেকশন। এগুলো আপডেট প্রাইস আপনার জেনে নেবেন ফোন দিয়ে।
জেনে নেবেন হচ্ছে কল দিয়ে জেনে নিতে হবে আর কি।
আর এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে,
এক্সচেঞ্জ করলে শপে আসতে হবে, এক্সচেঞ্জ করলে আপনার হচ্ছে কুরিয়ার সার্ভিস তো রয়েছে, পুরো বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিস রয়েছে।
কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছেন।
মনে করেন একটা ফোন আপনি নিলেন, নেওয়ার আগে আপনি হচ্ছে ভিডিও করে আমরা দেখাবো, ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও পাঠাবো যে আপনার ফোনটা ঠিক আছে নাকি। তারপরে আপনার ফোন পাঠিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে ওইখানে ফুল চেকিং করার পরে ফোনটা নেবেন,
ওকে, তো আজকের প্রাইস কেমন ছিল ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আল্লাহ হাফিজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই।